যখন চোখ তার ব্যথার ভার সইতে না পারে। সুপ্রিয় দর্শক, এই সোহাগ সে যখন প্রথম গান গায়, আমি তেলের ঠেঙ্গি বাজাই, সেই ছোট দেখে আমার অন্তরের মানুষ ছিল, আর অনেক বছর সে আমার কাছে নাই। আমি নিরবে তার জন্য কাঁদি। এখানে যতগুলো মানুষ আছে সকলেই তোর জন্য কাঁদে, শুধু আমি নয়। কারণ এই গ্রামের মানুষ শুধু নয়, এলাকার মানুষ তোর জন্য কাঁদে। কিন্তু তুই এই মানুষগুলোকে দূরে রাখিস ইচ্ছা করে। আমি তাকে অনুরোধ করবো, তুই সঠিক জায়গায় এখনো ফিরে আয়, তোর সময় আছে। আমি বুঝাতে পারবো না, মনের কষ্ট। আমি তোকে অনুরোধ করবো, তুই সঠিক জায়গায় ফিরে। ধন্যবাদ সকলকে।
Ami Kun Jonomer Oporadi হইলাম, এমদাদ আমি শত দোষের দোষী। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, তোরে কত ভালো বাসিরে বন্ধু, তোরে কতই ভালো বাসি।
আমি কোন জনমে অপরাধী হইলাম, আমি শত দোষের দোষী। একদিন তো দেখতে চাইলেন আমার মুখে হাসি, তরে কত ভালো বাসি রে বন্ধু, তরে কতই ভালো বাসি। একদিন তো দেখতে চাইলে না পাশান আমার মুখে হাসি। যে যাহারে ভালোবাসে তারে কি আর পায়, শত বছর পরেও থাকে প্রাণ বন্ধুরা।
যে যাহারে ভালোবাসে থাকে রে তার আশা, ওরে আশা নদীর পারেও থাকে বন্ধু আর আশা। আমি তার কারণে সর্বত্যাগী হইলাম কুলবিনাশী। আমি তার কারণে আমি তার কারণে সর্বত্যাগী হইলাম কুলবি নাসি। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, তোরে কতই ভালো বাসি রে আজ তোরে কতই ভালো বাসি। যে যাহার মন দিয়াছে থাকে রে তার আশায়, শত বছর পরেও যদি রে একবার বন্ধুর দেখা পায়।
আয় যে যাহারে মন দিয়াছে অলিদ রে, তারে কি আর পায়? শত বৎসর পরেও যদি একবার বন্ধুর দেখা পায়, আমি তার লাগিয়া বসে সদায় কাঁদি দিবানিশি। তার কারণে আমি তার কারণে বসে সদায় কাঁদি দিবানিশি। একদিন তো দেখতে চাই লেনা পাশান আমার মুখে হাসি, তোরে আমি কত ভালো বাসি রে, আজ তোরে কতই ভালো বাসি। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি।
আর সুখে থাকো সুখী রে হো, করি এই কামনা। তোমার পথের কাঁটা হয়ে আমি আর আসব না। আর সুখে থাক সুখী রে হো, করি এই কামনা। তোমার পথের কাঁটা হয়ে আমি আর আসব না। উস্তাদ কয় সালামে তার কারণে আমি নয়ন জলে ভাসি। কয় কয় সালামে উস্তাদ কয় সালামে তার কারণে আমি নয়ন জলে ভাসি। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, তোরে কত ভালো বাসিরে বন্ধু, তোরে কতই ভালো বাসি। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি। Ami Kun Jonomer Oporadi হইলাম, শত দোষের দোষী। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, একদিন তো দেখতে চাইলে না পাষাণ আমার মুখে, আমার মুখে, আমার মুখে হাসি।